আমরা যারা ফুটবল ভালোবাসি বা আমরা যারা কোচিং করি তো শিখি সবসময় শিখতে চাই ভালো ফুটবলটা হোক এটাই চাইবো কাম্য কারণ ডারবি নামি দামি খেলোয়াড়েরা খেলে অনেক সময় ডারবি ম্যার ম্যারে হয়ে যায় সেই রকম ভালো খেলা হয় না তো আমরা সকলে চাইবো ভালো খেলা হোক এবং দুটো দল ইঞ্জুরি ফ্রি বলতে গেলে মনবীরের আমি স্ট্যাটাসটা জানি না এছাড়া ইস্টবেঙ্গল দীর্ঘদিন বাদে মুখ হয়ে না যে এটা একটা তাদের কাছে একটা পজিটিভ জিনিস এবং মন বাগানে সবাই জানে যেটা আমি উল্লেখ করতে চাই না যে একটা ওই দর্শকদের মধ্যে একটা ইয়ে হচ্ছে যেটা খেলোয়াড়দের মধ্যে অনেকে প্রশ্ন করছে প্রভাব পড়বে কিনা না পড়বে তো ফুটবলটা ভালো হোক কারণ আমরা ফুটবল নিয়ে বেশি কথা বলার মতো এখন জায়গায় নেই আমরা যদি কেউ চর্চাপটা মেরে দেবে এটা শুনলে তবে ফুটবল নিয়ে কথা বলার কোনো অধিকারই নেই যে দৈনদশা ফুটবল নিয়ে চলছে তো সুতরাং সেই জায়গায় বেশি বলে লাভ নেই আমরা চাইবো ফুটবলটা ভালো হোক যাতে যারা ইয়াং জেনারেশান যারা ফুটবলকে নিয়ে ভালো স্বপ্ন দেখতে চায় বা ভালো কিছু করতে চায় তারা অনুপ্রেরণিত হোক অনুপ্রেরণা পাক ভালো ফুটবলের থেকে এটাই আমরা চাই তো হতে পারে হিরোশি বলে যে জাপানিস প্লেয়ারটা আছে তাকে এতদিন পর্যন্ত আড়ালে বা তার সাইনিং হয়নি বা এগুলো সব ক্লাবের সিদ্ধান্ত হতে পারে তো আজকে গত মানে আগামীকাল হঠাৎ করে সে একটা কিছু চমক দেখাতে পারে তার জন্য মনবান দলকে প্রস্তুত থাকতে হবে কারণ উচ্চতা একটা ফুটবলেও অনেক সময় কাজে দেয় যেটা কাজে দেয় বিশেষ করে ডেড বল সিচুয়েশানসে এবং যেখানে মিগুয়েলের মতো একজন ফুটার আছে ভালো ডেলিভারি করতে পারে সল ক্রেস্পো আছে ডান দিক থেকে ভালো ডেলিভারি করতে পারে তো সুতরাং এইগুলো থেকে নিয়ে সজাগ থাকতে হবে এবং সারপ্রাইজ এলিমেন্ট নিশ্চয়ই কারণ আমরা কেউ জানি না যে সে জাপান থেকে এসছে কত ভালো খেলোয়াড় কত ভালো খেলতে পারে সেটা আগামীকালই বলবে দেখো এগুলো এসব এগুলো তোমাদের তোমরা এগুলো করে ভাবতে পারো আমার জানি আমার জানা নেই ম্যাগলয়ারের পঁচাত্তর সালে পাঁচ গোল খেয়েছিল কিনা এই মন সেটা উনি জানেন কি না তো মলিনাও হয়তো জানে না তো এগুলো আমরা এগুলো বেশি ভালোবাসি বাঙালিরা আমরা এগুলোকে নিয়ে থাকতে ভালোবাসি আমার কথা হলো পাঁচ গোল হরদম হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটি একে পাঁচ গোল মারছে তো ম্যানচেস্টার ইউনাইটেড ছ গোল খেয়ে যাচ্ছে আমাদের এখানে এগুলো বড় করে দেখা হয় হার সবসময় লজ্জা জয় আনন্দ তো স্বাভাবিকভাবেই দেয়